বেলফুল বা জুঁইফুল গাছে যদি এই শীতকালীন সময়ে গাছের পাতার বর্ণ বিবর্ণ হতে শুরু করে, তাহলে কোন খাবার ব্যবহারের মাধ্যমে আমরা গাছগুলিকে সাবলীল রেখে পাতাগুলিকে সবুজ রাখতে পারি এবং গাছের গ্রোথকে সঠিক মাত্রায় ধরে রাখতে পারি? তার জন্য আপনাদের খুব সংক্ষেপে বলি, এই খাবারটি তৈরি করতে এক লিটার জলের মধ্যে নিয়ে নেবেন দুই চামচ গুঁড়ো সর্ষে খোল, তার সঙ্গে তিন গ্রাম ডিএপি সার আর তিন গ্রাম এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এবার এগুলিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে এক সপ্তাহের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দেবেন। এবার এক সপ্তাহ পরে আরও ফ্রেশ এক লিটার জলের সঙ্গে এই দ্রবণ মিশিয়ে নিয়ে খুব পাতলাভাবে তৈরি করে তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট গাছে ব্যবহারের আগ মুহূর্তে চার গ্রাম মতো মিশিয়ে নেবেন। এবার একটু সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর টবের মাটি কোনো কিছু দ্বারা একটু গাছের চারিপাশ বরাবর খুঁড়ে নিয়ে প্রতিটি গাছে দুইশো থেকে আড়াইশো এমএল মতো ব্যবহার করবেন। তাহলেই দেখবেন গাছের গ্রোথ সঠিক মাত্রায় বজায় আছে এবং পাতাগুলির বর্ণ যদি একটু বিবর্ণও হয়ে থাকে তা পুনরায় আবার সবুজ হতে শুরু করেছে। এখন প্রশ্ন, এই খাবারটি আমরা মাসে কয়দিন ব্যবহার করব। এই ক্ষেত্রে বলি, আপনারা এই তরল খাবারটি মাসে এক থেকে দুই দিন ব্যবহার করবেন, তবে তিন মাসে একদিনের বেশি ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে যাবেন না। ম্যাগনেসিয়াম সালফেট বাদ দিয়ে অন্য উপাদানগুলি ব্যবহার করবেন, তা না হলে মাটির উর্বরতা শক্তি আবার নষ্টও হতে পারে। এই ক্ষেত্রে বলি, <coughs> গাছের জন্য সবথেকে ভালো ম্যাগনেসিয়াম সালফেট তিন থেকে চার মাসের জন্য একবার ব্যবহার করা, তবে খুব বেশি প্রয়োজন ছাড়া ব্যবহার না করাই ভালো। আমরা সাধারণত ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করি গাছের পাতা হলুদ হতে শুরু করলে, এই রকম কোনো সিমটম যদি প্রকাশ পায় সেই ক্ষেত্রেই ব্যবহার করবেন, বিষয়টি অবশ্যই মনে রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।